গগনে গরজে মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী খুর ধারা খর পরশ, কাটিতে কাটিতে ধান এলো বরষা। একখানি ছোট ক্ষেত আমি একেলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা। পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা। এপারেতে ছোট ক্ষেত আমি একেলা, গান গেয়ে তরি বেয়ে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি ওহারে। ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায়, ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে, দেখে মনে হয় চিনি ওহারে। ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, বারেক ভিড়াও তরি কূলেতে এসে। যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে, আমার সোনার ধান কূলেতে এসে। যত চাও তত লও তরণী পরে, আর আছে আর নাই দিয়েছি ভরে। এতকাল নদীকূলে যাহা লইয়েছিনু ভুলে, সকলই দিলাম তুলে ধরে বিথরে। এখন আমারে লহ করুণা করে। ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, আমারই সোনার ধানে গিয়েছে ভরি। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিনু পড়ে, যাহা ছিল নিয়ে গেল সোনার তরী। রবীন্দ্রনাথ ঠাকুর বহুকাল আগে সোনার তরী কবিতাটি তিনি লিখে গিয়েছিলেন। এটা প্রায় শত বছর আগের কবিতা। এই কবিতাটি বাস্তব জীবনের একদম উপযুক্ত কথা। এই পৃথিবীতে স্রষ্টার কোনো মূল্য নেই, আছে কেবল সৃষ্টির মূল্য। আমি এই পৃথিবীতে যে কর্ম করে যেতে পারবো সেই কর্মটাই সবাই ভালোবাসবে, সেই কর্মটাকে ঘিরেই সবাই বেঁচে থাকবে, শুধু আমারই কোনো গুরুত্ব থাকবে না। আমরা একটা গান যদি পছন্দ হয়, খুব জনপ্রিয় হয়, সেই গানটা আমরা মুখে মুখে সবাই গাই, সবাই সেই শিল্পীকে চিনি। কিন্তু যে গানটি লিখেছিল, যে গানটি সুর করেছিল, আমরা তাকে ভুলেই যাই। তার নামটি আমরা একবারের জন্য স্মরণও করতে চাই না। আসলে পৃথিবীটা সত্যিই খুব কঠিন জায়গা। আপনি পৃথিবীতে যা কর্ম রেখে যাবেন, শুধু সেই কর্মেরই গুরুত্ব আছে। আপনি আমি কেউ নই, কারণ আমরা খুব ক্ষণিকের জন্য পৃথিবীতে এসেছি, খুব ক্ষণস্থায়ী জীবন আমাদের। তাই পৃথিবীতে সবসময় শ্রেষ্ঠ কিছু কর্ম রেখে যান, যে কর্মের গুণে আপনাকে আমাকে কেউ স্মরণ করবে। সে হোক আমাদের উত্তরসূরি, সে হোক আমাদের প্রতিবেশী, সে হোক পৃথিবীর কোনো একজন মানুষ, কিংবা সে আমার প্রিয় বন্ধু। শুধু পৃথিবীতে এমন কিছু করে যান, এমন কোনো ভালো কাজ করে যান, মহৎ হৃদয়ের আপনি স্পর্শ দেখিয়ে যান, যে মহৎ হৃদয়ের স্পর্শের গুণে আপনাকে আমাকে একটিবার স্মরণ করবে। এ পৃথিবীতে আমরা আর ফিরব না, এটাই বাস্তবতা। এ পৃথিবী থেকে একবার বিদায় নিলে আমরা আর কোনো দিন এ পৃথিবীতে ফেরত আসব না। কিন্তু আমার নামটি কি মৃত্যুর সঙ্গে সঙ্গে মুছে যাবে? আমি তো সেটা চাই না। তাই পৃথিবীতে একটি হলেও ভালো কর্ম রেখে যান, কোনো মানুষের জন্য পারলে কোনো কল্যাণকর কাজ করে যান। পরিবার পরিজনের কাছে কোনো অবস্থাতে নিজের কোনো দোষ রেখে যায় না। পরিবারে মানুষের জন্য আপনি ভালোবাসা রেখে যান, তাদের অধিকারটা আদায়ের চেষ্টা করুন। আপনার আত্মীয় স্বজন প্রত্যেকেরই হক আছে আপনার উপর, আপনি তাদের হক আদায় করুন, আপনি তাদেরকে ভালোবাসা দিন। আপনি আপনার নিজের পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু মহল, আপনার প্রতিবেশী যারা আছে সবার জন্য ভালো কিছু করে যান। তাহলেই দেখবেন পৃথিবীতে আপনি আমি না থাকলেও আপনার আমার কর্মই আমাদেরকে বাঁচিয়ে রাখবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সোনার তরী কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুর পরম যত্নে ভালোবেসে রচনা করেছিলেন। আমরা সেটা অবশ্যই ভালো বুঝতে পারি যে তিনি পৃথিবীতে একেবারেই নিঘাত একটি সত্য কথা বলে গেছেন। এ পৃথিবীতে কোনো কালেই স্রষ্টার মূল্য ছিল না, ছিল কেবল সৃষ্টির মূল্য। তাই সুন্দর সুন্দর সৃষ্টি করুন, সুন্দর সুন্দর কাজ রেখে যান, যে কাজের বিনিময়ে, যে ভালোবাসাতে আপনাকে আমাকে পরম যত্নে সবাই মনে রাখবে। সবার জন্য অফুরন্ত ভালোবাসা। Sathy Ranna And Blog চ্যানেলে পাশে থাকবেন।